এটা কিন্তু পায়ের সিস্টেম নাই, একদম বক্স সিস্টেম। হ্যাঁ, ফ্রিজে যে স্ট্যান্ড বক্স থাকে সেরকম স্ট্যান্ড বক্স সিস্টেম। গ্লাসটা যদি আমরা বলি নব দিয়ে লাগানো, একদম উন্নত মানের বাইরে গ্লাস করা আছে। আর এটা হলাম সম্পূর্ণ অটোবিল লক, এখানে একদম উন্নত মানের দামি হ্যান্ডেল লাগানো। আপনি চাইলে হ্যান্ডেলের কালার চেঞ্জ করতে পারবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এটা ফ্রিজ পাল্লা আলমারি। দেখেন সবথেকে মজার যে বিষয়টা, এটা কিন্তু পুরো দরজা খোলা যায়। হ্যাঁ, এটা যদি আমি ঘুষি দেওয়া বলি, এগুলো সম্পূর্ণ লোহার সিন্দুক। এটা যদি আমরা খুলি, একদম সম্পূর্ণ লোহার সিন্দুক। পানিতে দশ বছর ভিজাই রাখবো, যদি কালার চেঞ্জ হয় আমি টাকা দিয়ে দিব। এটা আপনার একদম বাহিরের অরিজিনালটা। এটার নিচে আছে চোদ্দ গ্যাস, চোদ্দ গ্যাস। এটার ভিতরে আমার মনে হয় যে দশ জন নিয়ে লাফানো যাবে, দশ জন। আর এগুলো আপনার সম্পূর্ণ বিশ গ্যাস, একদম বিশ গ্যাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি স্টিলের ফার্নিচারের দোকানে। আজকে আমি স্টিলের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই, আমিও ভালো আছি। তো আনোয়ার ভাইয়ের আগে তো আমরা বেশ কিছু ভিডিও করছি আপনার শপের, আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাইছে আমার চ্যানেলে।
জি
তো সবাই নতুন নতুন ভিডিও চাচ্ছিল ভাইয়া ঈদের পরে,
ভাই, নতুন বলতে শপে এমন এমন কিছু ডিজাইনে মাল আসছে, আসলে আসার পরও দেখেও কেউ বুঝতে পারবে না যেগুলো স্টিল আলমারি।
মানে চমক নিয়ে আসছেন এবার।
চমক বলতে এমন এমন চমক আছে যে মানে হাতে ধরার পরও বুঝতে পারতেছে না যে এগুলো স্টিলের আলমারি। মানে কাস্টমাররা নিজেরাই এসে অবাক যে ভাই এগুলো কি স্টিলের আলমারি? আমরা যখন খুলি বা দেখাই তারা তারপরও বিশ্বাস করতে পারতেছে না যে এগুলো স্টিল আলমারি। আজকে আসলে বেশি আলমারি দেখাবো না, কারণ আপনার চ্যানেলে আমাদের অনেক ভিডিও আছে, অনেক আলমারি দেখাইছি। তো আজকে আমরা হয়তো ছয় থেকে সাত পিস আলমারি দেখাবো, সব আপডেট, নতুন একদম একদম আপডেট, ইউনিক ডিজাইনের একবারে। আপনার দামি হাতল হ্যান্ডেল আসছে, অটোবি লক আসছে, নতুন ডিজাইনের কিছু আলমারি আসছে। আর এখানে একটু বলে রাখি, আপনারা হতাশ হবেন না যে নর্মাল আলমারি দেখায় না কেন। আমাদের গোডাউনে কিন্তু পনেরো থেকে শুরু, সবই বলছি, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই কাজগুলো তৈরি করি। তো আপনারা সব বাজারে আপনি আলমারি পাবেন। তো আজকে আমরা একটু উন্নত মানের দামি আলমারিগুলো দেখাবো। তো আপনারা চাইলে পনেরো থেকে নিতে পারবেন। সেম ডিজাইনের আলমারি পনেরো, আঠারো, বিশ, পঁচিশ, তিরিশ সব বাজারে আলমারি আমরা দিতে পারবো, কারণ সব ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না। এই জন্য আমরা আজকে আলমারিগুলো ইউনিক যে নতুন ডিজাইনগুলো আসছে এগুলো দেখাই। এগুলো কম রেঞ্জেও করে দেওয়া যাবে, বেশি রেঞ্জেও করে দেওয়া যাবে। তো আপনারা চাইলে নর্মাল আলমারি আমাদের গোডাউনে আসতে নিতে পারবেন, শোরুমে আসলে নিতে পারবেন, যেহেতু আমাদের ফ্যাক্টরি।
তো আনোয়ার ভাই, আমরা তো নতুন নতুন আলমারি দেখবো, তার আগে আমার নতুন ভিউয়ার্স যারা আছে তাদের জন্য যদি অ্যাড্রেসটা আবার বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আসলে আমার মনে হয় আরাফ স্টিল একটা ব্র্যান্ড হয়ে গেছে। এটা আপনার যদি মানে চিনা সহজ করে দেই, কারণ কি এভাবে বললে চিনতে সহজ হবে। আপনার new market, Dhaka new market সবার চেনা, ইডেন কলেজ, তারপরে এদিক থেকে যদি বলে ঢাকেশ্বরী মন্দির, এটাতে সহজ আর কি। আর এটা আমাদের মূল পড়ছে হয়েছে আজিমপুর এতিমখানা মার্কেট, আজিমপুর এতিমখানা মার্কেট। দোকানের নাম আরাফ স্টিল কিং, দোকান নাম্বার হচ্ছে আটচল্লিশের নয়, আরাফ স্টিল কিং।
এটা আমাদের শপ, এখানে তিনটা, নিচতলাতেই পাবেন তিনটা শপ। আর ফ্যাক্টরিতে যাইতে চাইলে তো দয়াগঞ্জে, ওটার ভিডিও আমরা নেক্সট আবার দিয়ে দিব। তো শোরুম আপনি আসতে গেলে ঢাকা আজিমপুর এতিমখানা মার্কেট, আরাফ স্টীল কিং, আটচল্লিশের নয় দোকান নাম্বার।
তো আমার কাছে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আচ্ছা, আমরা আজকে এই ফ্রিজ পাল্লা একদম ইউনিক নতুন ডিজাইন থেকে শুরু করি। হ্যাঁ, যদি আলমারিটা নিয়ে কিছু বলি, দেখেন এটা কিন্তু পায়ের সিস্টেম নাই, একদম বক্স সিস্টেম। হ্যাঁ, ফ্রিজে যে স্ট্যান্ড বক্স থাকে সেরকম স্ট্যান্ড বক্স সিস্টেম। গ্লাসটা যদি আমরা বলি নব দিয়ে লাগানো, একদম উন্নত মানের বাইরে গ্লাস করা আছে। আর এটা হলাম সম্পূর্ণ অটোবিল লক, এখানে একদম উন্নত মানের দামি হ্যান্ডেল লাগানো। আপনি চাইলে হ্যান্ডেলের কালার চেঞ্জ করতে পারবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন। তো এটার সাথে এটা আমাদের কাছে মনে হয়েছে সুন্দর ম্যাচিং হয়েছে। এবার যদি এটা কালার নিয়ে কিছু বলি, এটা আপনার বডিটা হচ্ছে অ্যাশ কালার আর সামনে হচ্ছে লাইট মেরুন কালার। আপনি চাইলে এটার দুটো কালারই চেঞ্জ করতে পারবেন। এটা আমরা অ্যাশ কালার সাথে মেরুন কালার দিচ্ছি, আপনি চাইলে কালার।
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর করেছে ভাই, ফুটে আছে।
হ্যাঁ, এটা মানে এতই রানিং ভাইয়া, অনেক চাহিদা, অনেক চলতেছে, সবাই এই কালারটা মানে আমাদের এই বেশি হয়ে গেছে, যার কারণে আমরা এই কালারটাই রাখি। চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। তো এবার এটার সাইজটা যদি বলি, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে আপনার আটাত্তর ইঞ্চি সাড়ে ছয় ফিট। আর এবার যদি ভাইয়া গভীরতাটা বলি, এটা হচ্ছে বাইশ ইঞ্চি। এবার আপনি মূল আকর্ষণ ভিতর ডিজাইনটা একটু দেখাই। হ্যাঁ, ভিতর ডিজাইনটা একটু দেখাই। এটা ফ্রিজ পাল্লা আলমারি, দেখেন সবথেকে মজার যে বিষয়টা, এটা কিন্তু পুরো দরজা খোলা যায়। হ্যাঁ, ফ্রিজ পাল্লা আলমারিটা পুরো দরজা খুলতে পারবেন, সাইডে কোনো বাস থাকবে না, পুরো ফুল খুলতে পারবেন। এখানে কোট শাড়ি সব জোড়া রাখতে পারবে, ফুল হ্যাঙ্গার দেওয়া আছে ভাইয়া। এখানে তিনটা ফুল তাক দেওয়া আছে। আর মজার যে বিষয়টা দেখেন, এটা কিন্তু আমাদের সিকিউরিটি বক্স করা আছে ভাইয়া। এই সিকিউরিটিতে আপনার গহনা টাকা পয়সা রেখে এই পাশে একটা লক করতে পারবে, এই পাশে একটা লক করতে পারবে। এটা সিকিউরিটি বক্স, এটা কেউ খুলতে পারবে না বা কেউ দেখবে না, এটা একদমই সিকিউরিটি বক্স। এবার যদি আমরা হাফ চেম্বারটার কথা বলি, অনেক কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারবে। এই ড্রয়ারটা যদি আমরা বের করি, ড্রয়ারটা বের করলেও কিন্তু পাশে বা গহনা রাখার একটা বক্স আমাদের আছে, আমাদের প্রতিটা আলমারিতেই থাকে। আর আমাদের সিন্দুক নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো। এটা লক, এখানে এক্সট্রা লক করা সিস্টেম, গিয়ার হ্যান্ডেল সিস্টেম। এটা যদি আমি ঘুষি দেওয়া বসি, এগুলো সম্পূর্ণ লোহার সিন্দুক। এটা যদি আমরা খুলি, একদম সম্পূর্ণ লোহার সিন্দুক। এটা ড্রয়ারটা বের করার পরও আমাদের তিনটা চেম্বার পাবে ভাইয়া, এই পাশে এই পাশে তিনটা চেম্বার পাবে। এখানে গহনা টাকা পয়সা রেখে তারপরে যদি এই ড্রয়ারটা লাগায়, লক করে রাখে, কেউ বুঝতে পারবে না। তো এটা খুবই উন্নত মানের সিন্দুক। সবকিছু মিলে দেখেন শাড়ি হ্যাঙ্গার, সিন্দুক, ড্রয়ার, হাফ চেম্বার, তিনটা ফুল চেম্বার, এই সবকিছু মিলিয়ে এই আলমারিটার থিকনেসটা যদি বলি সিটের, আপনার নিচের তলাটা দেওয়া আছে আঠারো গ্যাস, দরজা দেওয়া আছে আঠারো গ্যাস, আর এই তাকগুলো বিশ গ্যাস, আর এই দুই পাশও বিশ গ্যাস, পিছনে বাইশ গ্যাস। এটা আপনি সব মিলিয়ে সাইজটাও বললাম, কালার বললাম, সিট বললাম। এটা প্রাইস
আমার ভাই হাতলগুলো তো অনেক সুন্দর দিচ্ছেন, সামনে হাতলগুলো ফুটে আছে।
দেখেন, আমাদের আলমারিতে বিভিন্ন কোয়ালিটির হাতল দিয়ে রাখছি।
চাইলে সে ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে। প্রতিটা আলমারিতেই অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দেওয়া আছে, চাইলে নতুন করে আপনারা নিতে পারবেন ডিজাইন চয়েস করে। তো এবার আসি মূল আকর্ষণ, যেটা আপনার রেটটা। এটা কিন্তু ঈদের আগে ছিল আমাদের ত্রিশ হাজার টাকা, আপনারা জানেন এটা ত্রিশ হাজার টাকা ছিল। ঈদের পরে আমরা ডিসকাউন্ট দিয়ে এটার দাম নিতেছি মাত্র সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটার দামও আসবে সাতাশ হাজার টাকা।
আনোয়ার ভাই, ভিডিও দেখে আসলে তো এই প্রাইসই রাখবেন, কোনো নড়চড় হবে না।
জি না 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 না, আমরা এটা সেম এটা নিলে আমরা সাতাশ হাজার টাকায় রাখবো। আমরা কখনো কাস্টমার আসার পরে রেট বাড়াই দেই না যে ভাই এটা ছিল শেষ হয়ে গেছে বা এটা নিলে আপনি আঠাশ হাজার টাকা পড়বে, এরকম না। আমাদের ফিক্সড প্রাইস, কথা কাজের লগে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে ভাইয়া। এটা আপনার মানে ভিউয়ার্সদের আপনার প্রয়োজনে নিজে থেকে একটু চাই না দেখেন, আমাদের এখানে এরকম কোনো সুযোগ নাই যে বেশি নেওয়ার, সব রেট করা আছে ভাইয়া। এটাও কিন্তু আমাদের ফ্রিজ পাল্লা। এটার যদি আমরা ডিফারেন্ট গুলো বলি, মানে চেঞ্জ কি কি আছে, হ্যাঁ এটা কালারটা বডি অ্যাশই আছে, সামনে লাইট সিলভার, হাতলটা কিন্তু চেঞ্জ, গোল্ডেন কালার ভিতরে একদম অসাধারণ একটা হ্যান্ডেলের কালার দেখেন। এটা পানিতে ফালাই রাখবো দশ বছর
খুবই সুন্দর লাগছে আনোয়ার ভাই। মানে আনোয়ার ভাই মানে এখন unique unique design, unique unique collection,
ভাইয়া, এটা পানিতে দশ বছর ভিজাই রাখবো, যদি কালার চেঞ্জ হয় আমি টাকা দিয়ে দিব। এটা আপনার একদম বাহিরের অরিজিনালটা, এটা অটোবির লক, দামি হাতল, নব গ্লাস দিয়ে। এটা কিন্তু আপনার এটা একদম ফ্রেমে করা, একদম ফ্রিজ পাল্লা যেরকম স্থানে থাকে, পায়া নষ্ট হওয়ার কোনো ভয় নাই। যদি আমি বলি এটা দাঁড়ায় দেখাই, দেখেন এটা দাঁড়ায় চাইলে দাঁড়ায় দেখাইতে পারবো, হ্যাঁ এগুলো অনেক হেভি করে বানানো, যদি চাই দুই চার জন নিয়ে দাঁড়াইতে পারবো, এগুলো অনেক মোটা স্টিল দিয়ে করা, মানে এগুলো পায়া নষ্ট হওয়ার কোনো ভয় নাই। চেঞ্জ যেটা বলছিলাম ভিতরে, ওটাতে কিন্তু একটা লকার সিন্দুক ছিল ভাইয়া, এটাতে কিন্তু লকার সিন্দুকটা নাই।
মানে যে কেউ চাইলে যার মতো মডিফাই করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ ভিতরের ডিজাইনটা যে যেভাবে চাই আমরা করে দিতে পারবো। এটা শাড়ি হ্যাঙ্গারটা আছে, লকার সিন্দুকের জায়গায় একটা খালি খোপ করে রাখছি, এখানে তিনটা হাফ চেম্বার, এখানে তিনটা ফুল চেম্বার, দুইটা বড় বড় ডয়ার আছে, দেখেন বিশাল দুইটা বড় ডয়ার আছে।
অনেক স্পেস
তো সব থেকে মজার যে বিষয়টা দেখেন, এখানে যে একটা সিকিউরিটি বক্স আছে ডয়ারের ভিতরে, এটা আসলে এটা বোঝার কোনো উপায় নাই, এটা এটাও কিন্তু লক করে রাখতে পারবে সে।
ভাই, এটা বোঝার তো উপায় নেই কোনো।
আর দুই পাশেই বক্স আছে গহনার, মানে এখানে আপনি গহনা টাকা পয়সা বক্সে ঢোকে রাখতে পারবেন, এই পাশে একটা বক্স আছে ঢোকে রাখতে পারবেন, আবার চাইলে এটা লক করে রাখতে পারবেন। এটা কেউ বুঝলো না। সিন্ধুকের জায়গা নষ্ট হয় অনেকে মনে করে, যার কারণে আমরা এই সিকিউরিটি করে সিন্ধুক ছাড়া করে দিয়েছি। তো এটার সাইজও সেম, আটাত্তর সাড়ে ছয় ফিট, পাশে হলাম বিয়াল্লিশ সাড়ে তিন ফিট, গভীরতা বাইশ ইঞ্চি। আপনাদের আরেকটা বিষয় দেখেন, একদম ফ্রেশ সিটে কাজ করা, আপনি হাত দিলে বুঝতে পারবেন একদম ফ্রেশ।
ভাই আমি এত আলমারির ভিডিও করছি, বাট আপনার এই জায়গার মধ্যে এত সুন্দর ফ্রেশ কোথাও আমি দেখিনি।
ভাই এটা আসলে কি, অনেক কাস্টমারে হয়তো দোকানে বা শোরুমে এসে নিজেরাই বলে দেয় যে ভাই আপনার কাজের ফিনিশিং, হ্যাঁ এত সুন্দর ফিনিশিং আর এত মানে নিখুঁত কাজ আমাদের, এটা আসলে শপে না আসলে বুঝবে না, হয়তো জানি না ভিডিওতে কেমন আসতেছে বা কেমন দেখতেছেন আপনারা।
নিট অ্যান্ড ক্লিন আনোয়ার ভাই, কোনো নিখুঁত একেবারে এক কথা বলা যায়।
একদম ফ্রেশ, আপনি চাইলে চেহারা দেখতে পারবেন, কোথাও কোনো মানে সিটে কোনো ই নাই, ঝামেলা নাই, একদম ফ্রেশ সিটে কাজ করা।
এটা প্রাইসও কি সেম আনোয়ার ভাই?
না না না, এটার দাম কিন্তু কম আসবে, এটার দাম আসবে জি লকারের জন্য কম আসবে, এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা।
কম আসবে ওই লকারের জন্য।
এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলে দিতেছি, ফিক্সড প্রাইস, মানে এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই আমাদের। এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা। এবার যদি ভাই এটা নিয়ে বলি, দেখেন এটা কিন্তু একদম ইউনিক। এটা আপনার ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ, এখানে দেখেন বর্ডারগুলো দিয়ে একদম নতুন আপডেট মডেল। এটা কিন্তু আবার একদম পায়া সিস্টেম। এই মালটা আগেই বলে রাখি, এটা আমাদের অর্ডারি মাল। তো আমার যেভাবে যেভাবে বানাই দিতে বলছে ঠিক এইভাবে বানাই দিচ্ছি। চাইলে আপনি এগুলো রেডিমেডও আছে নিতে পারবেন। তো এটা অর্ডারই, সেটা বলে রাখাই ভালো। তো এটা আপনার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে আপনার আটাত্তর ইঞ্চি সাড়ে ছয় ফিট। এটার হাতলটা দেখেন, এটা কিন্তু একদম ইউনিক, একদম নতুন, একদম একটা দেখাইছি যদিও সেই মাঝখানে যে এখানে একটা গোল থাকে সেটা লাগাই না, একদম সিম্পলের ভিতরে সুন্দর লাগাই নিছে। এটা অটোবি লক দিয়ে। তো এই ভাই আবার নব গ্লাসটা তার কাছে ভালো লাগে নাই, সে ফ্রেম গ্লাস করে নিছে। তো চাইলে সে ফ্রেম গ্লাসটা আর বড় করতে পারতো, তো এইভাবেই নিছে আর কি, যে তার মনের মতো করে করে দিছি আমরা, কালার ডিজাইন তার মনের মতো করে করে দিছি। কিন্তু সে কাপড় চোপড় বেশি রাখবো, তার লকার সিন্দুক প্রয়োজন নাই। সে ভিতরে ডিজাইনটা দিছে পুরো একদম সেলফ সেলফ টাক টাক। যদি আমরা ভিতরে দেখাই ভাই, দেখেন এটা খোলার পরে দেখেন এটা ভিতরে কি এসি একদম মানে অনেক কাপড় চোপড় রাখার মতো একটা সিস্টেম করে নিছে। সিন্দুক শাড়ি হ্যাঙ্গার কিছুই দেয় নাই, একটা দুইটা তিনটা, এখানে তিনটাতে চারটা চেম্বার হচ্ছে। এখানে দুইটা বিশাল বড় দুইটা ড্রয়ার, ড্রয়ারের নিচেও কিন্তু ভাইয়া দেখেন দুইটা সেলফ আছে। তো এখানে সে কি করছে, বলে যে অনেক সময় লেপ তোষক কম্বল রাখতে হয়, যার কারণে সে এটা এমন সিস্টেম করে রাখছে যে চাইলে এটা সে খুলে রাখতে পারবে। এটা খুললেই দুইটা খুব এক হয়ে যাবে। তো এখানে এখন লেপ তোষক কম্বল করে রাখতে পারবে। তা যেহেতু ভাইয়া সিন্দুকটা দেয় নাই, সিন্দুকটা যেহেতু দেয় নাই তার তো একটা সিকিউরিটি দরকার আছে, যার কারণে আমরা এখানে একটা বক্স সিকিউরিটি করে দিয়েছি। আপনার লকার সিন্দুকে যা রাখবে তার থেকে বেশি গহনা টাকা পয়সা কিন্তু এই সিকিউরিটিতে রাখতে পারবে। এটার ভিতরে রেখে দুই পাশে দুটো লক আছে, লক করে কাপড় চোপড় রাখলে কেউ বুঝবে না যে সিকিউরিটি আছে। এটার থিকনেস নিয়ে যদি বলি, এটা ভাইয়া আসলে কি আমার সাথে আরো চার পাঁচ জন নিয়ে লাফাইলেও বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সে বানাইছে তার মনের মতো করে, অনেক হেভি। এটার নিচে দিছে ভাইয়া ষোলো গ্যাস, একদম প্লেটের মতো মোটা ষোলো গ্যাস, আর দরজা দিছে আপনার আঠারো গ্যাস, আর ভিতরে সম্পূর্ণ বিশ গ্যাস। তো সে তার মতো করে হেভি করে বানায় নিছে। সে বলতেছে ভাই আলমারি তো রোজ রোজ বানাবো না, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আমার মনের মতো একটা আলমারি বানাই দেয়। তো তার বাসায় বা তার পাশের বাসায় আমাদের আলমারি আরো আছে, যার কারণে সে ওই আসতে আসছে। তো এই আলমারিটা করে দিছি। এটা আপনার ষোলো গ্যাস, আঠারো গ্যাস, বিশ গ্যাস, সাইজ তো বলে দিলাম সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি। আপনারা চাইলে সাইজ ছোট বড় করতে পারবেন, ডিজাইন মডিফাই করতে পারবেন। তো এটার দাম আসছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি সেম ডিজাইনের আলমারি তাক তাক সেলফ আমার ঘরে পনেরো হাজার টাকা এভেলেবেল বানানো আছে, একদম সেম কালার সেম ডিজাইন থাকবো, সিটের থিকনেসটা হালকা থাকবে। তো একটা কথা তো আছে, যেমন গুড় তেমন মিষ্টি। এটা অনেক হেভি, এটা এক দেড়শো বছরের আলমারি বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই। পনেরো হাজার টাকার আলমারিও আমাদের কাছে দাঁড়াইতে পারবেন, প্লাস তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। তো আমাদের শপে আসলে সব বাজেটের আলমারি পাবেন। এটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার কালার নিয়ে আপনি কি বলবেন বলেন বলেন ভাইয়া, যে এমন একটা কালার আপনি চ্যালেঞ্জ করে বলি, আপনি স্টিল শপে ঘুরবেন, এই কালারটা আপনি যদি কইরাও দিতে বলেন তারা সেম করে দিতে পারবে না, কারণ এটা একদম সম্পূর্ণই আমাদের আরাপ স্টিলে একদম নতুন নতুন কিছু কালার, যেটা নেই আসলে বলার। দেখেন আপনার কি বলবো জানি না ফোনে কেমন আসতেছে ভিডিওতে।
ফুটে আছে ভাই।
জি ভাইয়া, এটা আপনার অনেক সুন্দর একটা কালার। এটা আপনার মেরুনের সাথে আকাশি কালার বলবো না কি কালার বলবো আমি নিজেও বলতে পারছি না, এটা আমাদের সম্পূর্ণই বানানো। তো এটা আপনার, এটার হাতলটা কিন্তু আবার অন্যরকম ভাইয়া, এটার হাতলটা একটু সবার থেকে আলাদা। এটা নব দিয়ে ফুল গ্লাস, অটোবি লক, পাল্লার ভিতরে বিচ সিস্টেম করা আছে। এটা আপনার ভিতরের ডিজাইনটা যদি দেখাই, এটা আপনার উপরে শাড়ি হ্যাঙ্গার। অনেকেই বলে ভাইয়া শাড়ি কোট তো আমরা উপরে রাখবো, তো সেই ক্ষেত্রে আমরা উপরে শাড়ি হ্যাঙ্গার করে দিয়েছি। এখানে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি, তিনটা হাফ চেম্বার, উপরে শাড়ি হ্যাঙ্গার, তার নিচেই পাবে দুটা ফুল ড্রয়ার। আর আমাদের প্রতিটা আলমারিতেই এই ড্রয়ারটা খুললে ভিতরে আপনার গহনা রাখার বক্সগুলো আমাদের আছে। তো ড্রয়ারের নিচে যে দুটো অপশন আছে, দুইটা চেম্বার, যদি চায় যে কম্বল লেপ তোষক রাখবে, সেই ক্ষেত্রে এটা আপনি আলাদা করে দুইটা খুব এক করতে পারবে, এক করলে লেপ তোষক কম্বল রাখতে পারবে। আর যেহেতু আমরা এটার ভিতরে সিন্দুক লকারটা দেই নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা সিকিউরিটি লকার করে দিয়েছি। এই লকারে আপনি সব গহনা, টাকা পয়সা, দরকারি কাগজপত্র এগুলো রেখে লক করে রাখতে পারবে। এটা দাঁড়ানো দেখানোর দরকার আছে কিনা জানি না, তারপর আমি দেখাই দিই। আমাদের প্রতিটা আলমারিতে আপনি দাঁড়াতে পারবেন, কারণ আমাদের নিচে অনেক হেভি দেওয়া থাকে। তো এটাও আপনার সাড়ে তিন ফিট, সাড়ে ছয় ফিট, মানে বিয়াল্লিশ ইঞ্চি, আটাত্তর ইঞ্চি, বাইশ ইঞ্চি গভীরতা। এটা আপনার নিচে আছে হইলাম আপনার বিশ গ্যাস, দরজা বিশ গ্যাস, ভিতরে বাইশ গ্যাস। এটার দাম কিন্তু ভাইয়া কম আছে, এটার দাম আসবে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে মালটা নিতে পারবেন। চাইলে আমরা এই সেম ডিজাইনে আরো কমে বানিয়ে দিতে পারবো, কিন্তু এটা হালকা হবে। তো এটা পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, সব একদম আপডেট নতুন। আসলে রেডিমেড অর্ডারই সবই তো দেখাইলাম, এমন একটা অর্ডারি মাল দেখাই, এটা মানে শেষে একটা চমক হিসেবে রাখছিলাম, সে তার মনের মতো আনসাইজ করছে। এই মালটা যাবে আপনার নোয়াখালীতে। নোয়াখালীতে আমাদের অনেক মাল ভাইয়া, অনেক মাল গেছে নোয়াখালীতে। আর নোয়াখালী যত মালই আছে বেশিরভাগই আমার প্রবাসী ভাইদের অর্ডারই। আর আমাদের এখানে একটু বলে রাখি, আমাদের মানে অনলাইনে বেশি কাস্টমার কিন্তু প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইরা আমাদের প্রতি এত আস্থা বিশ্বাস রাখতে পারে, কারণ জানে যে এদের নিজস্ব ফ্যাক্টরি, এদের অনেক কারিগর দিয়ে কাজ হয়, এদের তিনটা শপ। প্লাস আপনার আমাদের কাছ থেকে যারা একবার স্টিল আলমারি নিছে তারা সবসময় আমাদের কাছ থেকে নিবে, এই বিশ্বাস আমার আছে। কারণ আমাদের কাছ থেকে আলমারি আপনি যে যেভাবে চাই করে দিতে পারবো। সে ইউটিউব থেকে একটা ডিজাইন দেখছে নাকি কোথা থেকে দেখে আমাদের পাঠাইছে, আমরা সেম করে দিয়েছি, একদম কাঠের মতো ভাইয়া, ডিস্কো বাস বলে যেটা, একদম দেখেন সাইডে কি সুন্দর চেকন নকশি।
বিগ সাইজ বলা যায় আলমারি ভাই,
আর এটা কিন্তু তার মনের মতো সাইজ করে নিছে ভাইয়া। এটা আপনার নিচে থেকে উপরে দিছে পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, এদিকে ভাইয়া পৌনে চার ফিট পঁয়তাল্লিশ ইঞ্চি। অটোবি লক দিয়ে একদম ফ্রেমে করা ফুল রাউন্ড গ্লাস করে দিছি। গ্লাসটাও কিন্তু পাশে অনেক বড়। মূল আকর্ষণ যেটা সেটা কিন্তু এটা জাহাজের সিট দিয়ে করে নিছে ভাইয়া। এটা পিতলের তালা চাবি, লোহা সিন্দুক, শাড়ি হ্যাঙ্গারটা এত বড় প্রয়োজন নাই, শাড়ি হ্যাঙ্গারের নিচে ডয়ার, তারপরে এটা ফুল তিনটা চেম্বার, এখানে সিকিউরিটি বক্স লকার, মানে এক কথা কি তার মনের মতো করে।
হেভি আনোয়ার ভাই সেটা।
যদিও ডিজাইনটা অনেকটা ওইগুলোর মতোই, কিন্তু এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার একটা ডয়ার করে দিছে, অনেক উন্নত মানের লোহা সিন্ধু দিছে। আর জাহাজের সিট বললাম এই কারণে, আপনি এটার নিচে আছে চোদ্দ গ্যাস, চোদ্দ গ্যাস, এটার ভিতরে আমার মনে হয় যে দশ জন নিয়ে লাফানো যাবে, দশ জন। আর এগুলোও আপনার সম্পূর্ণ বিশ গ্যাস, একদম বিশ গ্যাস। আর দরজা আছে আপনার ষোলো গ্যাস, সব একদম হেভি আলমারি। তো এটা আপনার অর্ডারি মাল, তারপরও দেখাই দিলাম, যদি কেউ চান এইরকম হেভি করে আলমারি বানাবেন, বিগ সাইজ বড় করবেন, করে দেওয়া যাবে। এই আলমারিটার দাম আসছে বান্ন হাজার টাকা। বান্ন হাজার টাকা হইলে সেম করে আমরা বানাইতে পারবো। চাইলে আপনি বাজেট কমাইতে পারবেন, ডিজাইন ঠিক রাখতে পারবেন, চাইলে বাজেট বাড়াইতে পারবেন, আরো হেভি করতে পারবেন। তো আপনার কালার অ্যাশ কালার সাথে লাইট ব্লু কালার, কালারও চেঞ্জ করতে পারবেন। এটার দাম আসবে বান্ন হাজার টাকা। চাইলে সেম ডিজাইনে আমরা পনেরো বিশ বাইশ পঁচিশ সব করতে পারবো, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি। তো এটার দাম বান্ন হাজার টাকা। এই আলমারির কালার একটা দেখাইছি আপনাদের, বডির কালারটা ছিল মেরুন, এটা মেরুনের জায়গায় অ্যাশ কালার, কিন্তু দরজার কালারটা কিন্তু সেম এটাই আছে। হ্যাঁ, আর এটা আমাদের একদম বিচ সিস্টেম কাঠের ডিজাইন করা দরজার ভিতরে। এটা আবার আপনার অনেক অটোবি লকের আলমারি দেখাইলাম, যেহেতু আপডেট নতুন আসছে, কিন্তু এটার মান কিন্তু রয়ে গেছে ভাইয়া। এটা এখানেও লক করতে পারবেন, হ্যান্ডেলটাও লক করতে পারবেন। আর আমাদের এইখানে লোহার চারটা লকার, লোহার চারটা লকার, এগুলো ভাঙতেও পারবে না। তো এই ডিজাইনের আলমারি আমাদের শোরুমে অনেক, কিন্তু এগুলো ইউনিক নতুন আসছে দেখে অটোবি লক দেখাইলাম। তো এই লোহার চার লকার, আট লকার আলমারি আমাদের শপে অনেক আছে, আপনি চাইলে এই রেগুলার ভিতরে সব ডিজাইনের আলমারি পাবেন। এটা শুধু দেখানোর জন্য একটা পিস দেখাইলাম। তো এটার ভিতরে আপনার শাড়ি হ্যাঙ্গার পাবে, শাড়ি হ্যাঙ্গার পাবে, এখানে সিকিউরিটি পাবে, এটা তিনটা ফুল চেম্বার পাবে, এখানে ডয়ার পাবে, ডয়ারটা বের করলে সবগুলোর মতো এখানেও সিকিউরিটি পাবে। আর আমাদের সিন্দুক নিয়ে আর নতুন করে বলার কিছু নাই, এটাও লক সিস্টেম, এখানে একটা লক করতে পারবে, লোহার সিন্দুক একদম উন্নত মানের। আর ডয়ারটা বের করলে তিন পাশে চেম্বার পাবে গহনা টাকা পয়সা রাখার জন্য। তো এগুলো সবকিছু ওইভাবে, যেহেতু এই ডিজাইনের মাল আরো দেখাইছি, তো এটার মূল দেখানোর উদ্দেশ্য ছিল যে আমাদের কাছে লোহার চার লকারের মাল এভেলেবেল আছে, আট লকারও দিতে পারবো, যে কোনো কালার ডিজাইনের ভিতরে এই লক, এই তালা, এই সিকিউরিটি লক দিতে পারবো বা করা আছে। ভিডিও বড় হয়ে যাবে দেখে এক পিস দেখে আমরা ভিডিওটা চাইতেছি শেষ করার জন্য। আর এই আলমারিটা আপনার সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আটাত্তর ইঞ্চি, সাড়ে ছয় ফিট, গভীরতা বাইশ ইঞ্চি। এটা আপনার বিশ বাইশ দিয়ে করা, নিচে আঠারো গ্যাস দেওয়া আছে। এটার দাম আসবে মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হইলেই আলমারিটা আপনারা নিতে পারবেন, নব গ্লাস লাগানো আছে।
আনোয়ার ভাই, আপনাদের ডেলিভারির কি ব্যবস্থা আছে?
আমাদের ডেলিভারি যদি ঢাকার ভিতরে হয়, সেখানে আমরা আপনার ভ্যানে পাঠাই দেই, আপনার দুই তলায় ওঠো, চার তলায়, পাঁচ তলায় আমাদের লেবাররা সুন্দর মতো আপনার বাসায় নিয়ে সেট করে দিবে, কিন্তু ক্যারিং খরচটা আপনারই দিতে হবে। দায়িত্ব আমরাই থাকবো, মাল নষ্ট হোক, হারায় যাক, বা আপনার মাল যদি কোথাও কোনো কিছু ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ দায়ভার আমরা থাকবো, শুধু আপনার ক্যারিং খরচটা দিতে হবে। আর ঢাকার বাইরের কথা যেটা বললেন, ঢাকার বাইরে বিভিন্ন এক কথা চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল পাঠাই। আমাদের মাল এমন কোনো জেলায় নাই যে না আছে, সম্পূর্ণ সব জায়গায় আমরা মাল পাঠাই। সেই ক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিই। তা আর টাকার যে বিষয়টা আছে, আপনি যদি আমার একটা মাল ভালো লাগে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট অগ্রিম করবেন, আর বাকি টাকাটা আপনি ডেলিভারি যখন আমরা ট্রান্সফারে কুরিয়ারে করে দিব, আমাদের পেমেন্ট করে দিবেন, আমরা আপনার মালটা ট্রান্সফারে পাঠিয়ে দিব। তো আমাদের পেমেন্ট করে মালটা নিতে হবে, তো আপনার বাকি টাকা দিবেন, আমি যখন সুন্দরবনে কুরিয়ারে মালটা সেট করে দিব। তো আপনি যে কোনো মাল রেডিমেড বা অর্ডার দিলে আমাদের ফিফটি পার্সেন্ট অগ্রিম করলে আমরা মাল দিতে পারবো।